আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আমাদের ফ্রেন্ডের কাছে ওয়াইফাই পাসওয়ার্ড নিতে চাইলে ফ্রেন্ডরা আমাদের মোবাইল হাতে নেয় এবং কানেক্ট করে দেয়, সেক্ষেত্রে আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে পারি না। আপনারা চাইলে ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে সেই ওয়াইফাই পাসওয়ার্ডটি জানতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ASC Technology. চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পরে এখান থেকে চলে যাব ওয়াইফাই অপশানে। ওয়াইফাই অপশানে দেখতে পাচ্ছেন আমার SHADIN ওয়াইফাইটিতে কানেক্টেড রয়েছে এবং আপনি আপনার ফোন থেকে যে ওয়াইফাই কানেক্টেড থাকবেন সেই ওয়াইফাইয়ের নামটি এখানে শো করবে। এই নামটিতে আমরা প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড চলে এসেছে। এই কিউআর কোডটি আমরা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে এখান থেকে ডান অপশানটিতে প্রেস করব। ডান অপশানটিতে প্রেস করার পরে আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আমরা যেই স্ক্রিনশটটি নিছি সেই স্ক্রিনশটটিতে প্রেস করব। প্রেস করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি কলম আইকন রয়েছে এডিট করার জন্য, কলম আইকনটিতে প্রেস করব। তারপরে দেখতে পাচ্ছেন ক্রপ, শুধু কিউআর কোডের স্ক্রিনশটটি আমরা ক্রপ করব, আদারওয়াইজ কোনো কিছু ক্রপ করব না। ক্রপ করার পরে ডান পাশের নিচে দেখতে পাচ্ছেন একটি সাইন আইকন রয়েছে, এই সাইন আইকনটিতে প্রেস করব। প্রেস করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন রয়েছে, এই সেভ আইকনটিতে প্রেস করব। এখান থেকে আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা লিখব কিউআর কোড স্ক্যানার। দেখতে পাচ্ছেন আমি লিখে ফেলেছি কিউআর কোড স্ক্যানার। লেখার পরে এখান থেকে সার্চ অপশনটিতে প্রেস করেন। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন ইনস্টলের জন্য একটি বাটন চলে এসেছে, এই ইনস্টল বাটনটিতে প্রেস করেন। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমার কিউআর কোড স্ক্যানারটি ডাউনলোড হচ্ছে। তো আমার কিউআর কোড স্ক্যানারটি ডাউনলোড হয়ে গেছে। হওয়ার পরে এখান থেকে ওপেন অপশনটিতে প্রেস করবেন। এখান থেকে ওয়ান this time অপশনটিতে প্রেস করবেন। প্রেস করার পরে উপরে দেখতে পাচ্ছেন একটি ফটো আইকন রয়েছে, এই ফটো আইকনটিতে প্রেস করবেন। প্রেস করার পরে এখান থেকে গ্যালারি অপশনটিতে প্রেস করবেন। প্রেস করার পরে আমরা যেই স্ক্রিনশটটি ক্রপ করেছি সেই কিউআর কোডটি আমরা প্রেস করে দেব। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমার SHADIN ওয়াইফাইটির পাসওয়ার্ড চলে এসেছে, SHADIN seven eight nine hash hash. মূলত এটি আমার ওয়াইফাই পাসওয়ার্ড।
এভাবে মূলত কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করা যায়। আপনাদের কাছ থেকে আমি SHADIN এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী বিষয়ে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।